আপনার ভিডিও কি ভাইরাল হচ্ছে না? ভাইরাল হওয়ার পেছনে কী কী কারণ আছে? প্রচারে দুর্বল নাকি গুণগত মান খারাপ? তো আপনাদের যাদের ভিডিও ভাইরাল হচ্ছে না তারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পারেন। আর এই ভিডিওতে আমি দেখাবো কী কী কারণে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, কী কী কারণে আপনার ভিডিও ট্রেন্ডিং হচ্ছে না, সে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনার চেষ্টা করব। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, বিষয়গুলো জানতে হলে ভিডিওটি স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে বিষয়গুলো জানতে পারবেন না। তো চলুন শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি তানজির আহমেদ। আজ আপনাদের সাথে আলোচনা করব আপনারা কীভাবে আপনার ভিডিও কন্টেন্ট ট্রেন্ডিংয়ে নিয়ে আসবেন, সার্চ বারে নিয়ে আসবেন, আপনার ভিডিওতে ভিউ না হওয়ার কারণগুলো কী কী হতে পারে সেগুলো আমি আলোচনা করব আপনাদের সাথে। আমরা যদি প্রথমত শুরু করি তাহলে আপনার ভিডিও এমন হতে পারে, শুরুতেই আপনার ভিডিও ইন্ট্রো দুর্বল, যার কারণে দর্শক আপনার ভিডিও দেখতে আগ্রহ প্রকাশ করছে না। আপনি যদি একটা ভিডিও শুরু করেন, দশ থেকে পনেরো সেকেন্ডের একটি ইন্ট্রো নিন, যা একটি আকর্ষণীয় হয়, দর্শকের মন জোগাড় করতে সাহায্য করে। তারপর হচ্ছে আপনার ভিডিওর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়টি দরকার সেটা হচ্ছে একটি আকর্ষণীয় টাইটেল বা থাম্বনেল। আপনার ভিডিও যদি একটা আকর্ষণীয় টাইটেল বা থাম্বনেল না থাকে তাহলে দর্শক ভিডিওতে ক্লিক করতে আগ্রহ প্রকাশ করবে না। আপনার ভিডিওতে ক্লিক করার জন্য এবং দর্শকের ভিউয়ার্স বাড়ানোর জন্য একটি আকর্ষণীয় টাইটেল অথবা থাম্বনেলের খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা যেটা দেখি ভিডিওর গুণগত মান। ভিডিওতেও গুণগত মান, আপনি যে ভিডিওটি ধারণ করবেন সে ভিডিওটি যদি ঝাপসা হয়, আপনার ভিডিও প্রচারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অডিও ক্লিয়ার। আপনার অডিওতে যদি নয়েজ থাকে, গেইন থাকে, তাহলে দর্শক ভিডিও দেখে মজা পাবে না এবং এই ভিডিওটি স্কিপ করতে পারে এবং ভিডিও দেখার আগ্রহ প্রকাশ থাকে না। যার কারণে আপনার ভিডিওর জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে আপনার ভিডিওর জন্য ক্লিয়ার এবং অডিও গুণগত মান ক্লিয়ার রাখতে হবে, তাহলে আপনার ভিউয়ার্স বাড়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তারপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে প্রচারের অভাব। আপনি শুধু ইউটিউব ভিডিও আপলোড করে বসে আছেন না, আপনি শুধু ইউটিউব ভিডিও আপলোড করে বসে থাকলে হবে না। আপনার ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন এবং তারা যদি আপনার ভিডিওটি দেখে তাহলে আপনার ভিউয়ার্স বাড়বে এবং তাদের ফ্রেন্ডরাও ভিডিওটি আপনার ভিডিওটি দেখতে পারে। তারপরে আমরা যেটি দেখব সেটা হচ্ছে এসইও অপটিমাইজেশন। আপনার যে ভিডিওটি ইউটিউবে আপলোড করছেন সে ভিডিওর জন্য আপনি কিছু ট্রেন্ডিং এবং ভাইরাল জন্য কিছু কিওয়ার্ড, হ্যাশট্যাগ ব্যবহার করুন, যা আপনার ভিডিওকে সবার উপরে সার্চ লিস্টে নিয়ে যেতে সাহায্য করবে। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর যদি আমরা বলি তা দর্শকের চাহিদা না বোঝা, আপনার ভিডিও তৈরি করছেন, দর্শক কী ধরনের ভিডিও চাচ্ছে আপনি সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করুন। আপনার যদি দর্শকের চাহিদা না বোঝেন তাহলে তো আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম।
তো আশা করি আপনারা দর্শকের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করবেন, যার কারণে দর্শক আপনার ভিডিও দেখতে আগ্রহ প্রকাশ করবে এবং শেয়ার, লাইক শেয়ার করতে আগ্রহ প্রকাশ করবে। তারপর যদি আমরা বলি দর্শকদের সাথে যোগাযোগ ব্যবস্থা ভালো রাখা। আপনি একটি ভিডিও পোস্ট করেছেন, সেখানে দর্শক কমেন্ট করলো এবং দর্শক যদি কোনো প্রশ্ন উত্তর জানতে চায়, তাহলে আপনার সেই প্রশ্ন উত্তরে সবসময় সঠিক উত্তর দিতে হবে এবং এমন কিছু তৈরি করুন যাতে আপনার দর্শক কিছু উপকৃত হয়, তাহলে আপনার ভিডিওটি দেখতে আগ্রহ প্রকাশ করে এবং আপনার পরবর্তী ভিডিও পাওয়ার আশা প্রকাশ করবে। আজকে আমি যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা যদি সেই বিষয়গুলো মেনটেন করেন, আশা করি আপনার ভিডিও ভাইরাল হবে এবং ভিউয়ার্স বাড়বে। তো আজকের মতো এ পর্যন্তই ছিল। আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও তৈরি করে রেখেছি, যা হলো আপনি কীভাবে মোবাইল দিয়ে ডেস্কটপ অথবা ল্যাপটপের নিয়মে ভিডিও আপলোড করতে পারেন, সেই বিষয়টি দেখানোর জন্য আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করেছি। সেই ভিডিও লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন কীভাবে মোবাইল দিয়ে ডেস্কটপ অথবা ল্যাপটপের নিয়মে ভিডিও আপলোড করতে পারেন। সেই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ।